এখন বানাবো গাজরের বড়া। আমার ছেলে সবজি খেতে চায় না, তো এই গাজর ভাজি করা হয়েছিল, খানিকটা বেঁচে গেছে। এই বেঁচে যাওয়া গাজর দিয়ে আমি গাজরের চপ বানাবো। একটু এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিব যাতে এটার স্বাদ হয়। আমি একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ আমি কেটে রেখেছি। এতে লবণ যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। গোলমরিচের গুঁড়ো দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে একটু চটকে নিব। চটকানো হয়ে গেল। এবার এতে একটু বেসন মেশাবো, একটু বেসন মেশাবো। পূর্বে এতে লবণ দেওয়া আছে, সে কারণে আমি একটু লবণ দিলাম না, আর একটু দিই বেসন। এটা হচ্ছে শিশুদেরকে সবজি খাওয়ানোর একটা উপায়। আমার ছেলে এই চপটা খাবে, কিন্তু গাজর ভাজিটা কখনোই খাবে না। এখন আমরা এটা ভেজে নেব। বেঁচে যাওয়া গাজর এবং বেসন একটু কাঁচামরিচ পেঁয়াজ মিলিয়ে এটা ভেজে দিলে শিশুরা এটাকে এমনিতেই লোভনীয়ভাবে খেয়ে নেবে। এতে করে দুটো কাজ হলো। আমি এটি আমার ছেলেকে খাওয়ানোর জন্য এটা গাজরের পাকোড়া বানালাম। এই ভাজিটা গতকাল করা হয়েছিল, কিন্তু গতকাল এটা শেষ হয়নি, তো ভাজিটাকে একটা কাজে লাগালাম। এতে করে আমার ছেলে এই ভাজিটা, এই গাজরটা খায় না, কিন্তু পকোড়াটা ঠিকই খাবে।
যেগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। বিকালের নাস্তা হিসাবে কিংবা ইফতারির আইটেম হিসাবে মজাদার গাজরের পাকোড়া তৈরি হয়ে গেল।